গ্রেপ্তারসহ নানা কঠোর পদক্ষেপ সত্ত্বেও যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলোতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ ছড়িয়ে পড়ছে। বিক্ষোভের লাগাম টানতে গত আঠারো এপ্রিল থেকে পুলিশ নয়শো জনেরও বেশি শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে। একদিনেই আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো থেকে দুইশো পঁচাত্তর শিক্ষার্থীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত উনিশে এপ্রিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে একশো আট শিক্ষার্থীকে গ্রেপ্তার করার পর বিক্ষোভ আরও নতুন করে বেগবান হয়েছে। সম্প্রচার মাধ্যম সিএনএন জানিয়েছে, শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ আন্দোলন থেকে পিছু হটতে নারাজ। অব্যাহত গ্রেপ্তার অভিযানের পরেও বিক্ষোভ দমাতে পারছে না পুলিশ। বিক্ষোভকারীরা তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। তাদের দাবি, অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে। আমেরিকায় চল্লিশটির বেশি ক্যাম্পাসে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। এসব ক্যাম্পাসে তাঁবু তৈরি করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা।